আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
24 ঘন্টার আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়লেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এদিকে ভারতে বসে Sheikh Hasina হাদিকে হত্যার নির্দেশ দিয়েছে বলল সুলতান সালাউদ্দিন টুকু। ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে বুকে নিয়েছে বলল ঢাবি উপাচার্য। হাদিকে গুলি করে হত্যাকারীরা কিভাবে পালালো প্রশ্ন হাদির ভাইয়ের। উসমান হাদিকে হত্যার ঘটনায় জাতিসংঘ মহাসচিবের নিন্দা, সবাইকে শান্ত থাকার আহ্বান। এবং সর্বশেষ জানিয়ে দেব 6 বাংলাদেশি শান্তিরক্ষীর জানাজা রোববার। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়লেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। আগামী 24 ঘন্টার মধ্যে উসমান হাদি হত্যার বিচারের অগ্রগতি সরকার যদি না জানায় তাহলে আগামীকাল আবারও শাহবাগ অবরোধের ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। এ সময় শাহবাগ ছাড়েন আন্দোলনকারীরা। পরবর্তীতে বন্ধ থাকা যান চলাচল শুরু হয়। শনিবার 20 ডিসেম্বর বিকেলে শাহবাগে জমায়েত থেকে এমন ঘোষণা দেন তিনি। জানান, দাবি না মানা হলে আগামীকাল বিকেল 5:15টায় আবার শাহবাগ অবরোধ হবে। এর আগে কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির দাফন সম্পন্ন হয়। দুপুরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় হাদির জানাজা সম্পূর্ণ হয়। তার বড় ভাই জানাজার নামাজ পড়ান। হাদির জানাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যান্য উপদেষ্টা, রাজনৈতিক দলের নেতা সহ বহু মানুষ উপস্থিত ছিলেন। এরপর তার মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়। ভারতে বসে Sheikh Hasina হাদিকে হত্যার নির্দেশ দিয়েছে বলল টুকু। দেশকে অস্থিতিশীল করা, অরাজকতা সৃষ্টি এবং নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে ভারতে বসে Sheikh Hasina হাদিকে হত্যার নির্দেশ দিয়েছেন বলে অভিযোগ করেছেন bnp র কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। শনিবার 20 ডিসেম্বর দুপুরে টাঙ্গাইল সদর উপজেলার বিন্নাফর উচ্চ বিদ্যালয় মাঠে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং সদর উপজেলা bnp র সাবেক সিনিয়র সহসভাপতি ও দাইন্যা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শহীদ রাকিবুল ইসলাম ফারুকের 12তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। টুকু বলেন, যারা দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় এবং গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে চায় তারাই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। তিনি আরো বলেন, সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে bnp আশাবাদী। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী 25 ডিসেম্বর দেশে ফিরলে দেশজুড়ে আনন্দের জোয়ার বইবে বলেও মন্তব্য করেন তিনি। আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করে bnp সরকার গঠন করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে বুকে নিয়েছে বলল ঢাবি উপাচার্য। শহীদ শরীফ ওসমান হাদির দাফন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে বুকে নিয়েছে, মা তার সন্তানকে আবার ফেরত পেয়েছে, আমরা তার জন্য দোয়া রাখি। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে দাফন কার্যক্রম শেষে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপাচার্য বলেন, শহীদ হাদির পরিবারকে ঢাকা বিশ্ববিদ্যালয় তার সম্প্রসারিত পরিবারের অংশ হিসেবে বিবেচনা করে। আমরা মনে করি তার পরিবার আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় পরিবারেরই অংশ। এই কঠিন সময়ে ধৈর্য ও সাহসের সঙ্গে যে সহযোগিতা তারা করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন কবরস্থানটি কেবল একটি দাফন স্থল নয়, এটি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সম্মান জানানোর একটি প্রতীক। আপনারা জানেন, এখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধি রয়েছে। মহান স্বাধীনতা যুদ্ধে আত্মদানকারী ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের একাধিক সন্তানও এখানে শায়িত আছেন। এই স্থানে শহীদ হাদিকে দাফনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানের প্রতি সম্মান জানিয়েছে। উপাচার্য আরও জানান, হাদির দাফনের বিষয়ে শুক্রবার রাত 10টা 30 মিনিটে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণীয় পরিষদ সিন্ডিকেটের সঙ্গে একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। সে বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়, পরিবারের সম্মতি নিয়ে শহীদ হাদিকে এই কবরস্থানে দাফন করা হবে। সিন্ডিকেট সভায় আবেগ ও গভীর সহমর্মিতার সঙ্গে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। তিনি এ সময় আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান সহ যারা দাফন প্রক্রিয়ায় সহযোগিতা করেছেন সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, ইসলামের দৃষ্টিতে শহীদের মর্যাদা আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে শহীদের যে বিশেষ মর্যাদার কথা বলা হয়েছে তার প্রতিফলন আমরা আজ এই আয়োজনের মধ্য দিয়ে অনুভব করেছি। এর আগে শনিবার বিকেল 3টা 30 মিনিটে জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের উত্তর পাশে এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধির দক্ষিণ পাশে শহীদ শরীফ ওসমান হাদিকে দাফন করা হয়। জানাজায় ইমামতি করেন তার বড় ভাই আবু বক্কর সিদ্দিক। হাদিকে গুলি করে হত্যাকারীরা কিভাবে পালালো প্রশ্ন হাদির ভাইয়ের। রাজধানীতে প্রকাশ্যে দিবালোকে ওসমান হাদিকে গুলি করার পর তার হত্যাকারীরা কিভাবে পালিয়ে গেল এই প্রশ্ন তুলেছেন শহীদ শরীফ ওসমান হাদির ভাই আবু বক্কর সিদ্দিক। শনিবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ইনকলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির নামাজে জানাজার আগে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। আবু বক্কর সিদ্দিক বলেন, 7 থেকে 8 দিন পেরিয়ে গেলেও হত্যাকারীদের ধরা সম্ভব হলো না কেন? ওসমান হাদির হত্যাকারীদের বিচার যেন দ্রুত নিশ্চিত করা হয় সেই দাবিও জানান তিনি। তিনি বলেন, আমার ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি, আজকে তার লাশ বহন করতে হচ্ছে। ওসমান হাদিকে হত্যার ঘটনায় জাতিসংঘ মহাসচিবের নিন্দা, সবাইকে শান্ত থাকার আহ্বান। ইনকলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ওসমান হাদির পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। গতকাল শুক্রবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের দপ্তরে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে স্টিফেন ডুজারিক এই কথা জানিয়েছেন। ব্রিফিংয়ে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ডুজারিক বলেন, তরুণ নেতা শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় জাতিসংঘ মহাসচিব নিন্দা জানিয়েছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। ডুজারিক আরও বলেন, জাতিসংঘ মহাসচিব আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী দ্রুত, নিরপেক্ষ, পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত পরিচালনার জন্য কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। অ্যান্তোনিও গুতেরেস সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের আগে দেশে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সংশ্লিষ্ট সবাইকে সহিংসতা থেকে বিরত থাকা, উত্তেজনা কমানো এবং সর্বোচ্চ সংযম প্রদর্শনের অনুরোধ জানিয়েছেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরের দিন ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে শরীফ ওসমান হাদিকে মাথায় গুলি করে দুর্বৃত্তরা। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ১৫ ডিসেম্বর শরীফ ওসমানকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ১৮ ডিসেম্বর তিনি মারা যান। গতকাল শুক্রবার সন্ধ্যায় ওসমান হাদির মরদেহ ঢাকায় আনা হয়েছে। আর শনিবার পরিবারের চাওয়া অনুযায়ী হাদিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে দাফন করা হয়েছে। ৬ বাংলাদেশি শান্তিরক্ষীর জানাজা রোববার। সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ঘাঁটিতে সন্ত্রাসীদের ড্রোন হামলায় শাহাদাত বরণকারী ৬ বাংলাদেশি শান্তিরক্ষীর জানাজা রোববার ২১ ডিসেম্বর ঢাকার সেনানিবাস কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হবে। এরপর তাদের নিজ নিজ ঠিকানায় হেলিকপ্টারে করে পাঠিয়ে যথাযথ সামরিক মর্যাদায় দাফন কার্যক্রম সম্পূর্ণ করা হবে। শনিবার ২০ ডিসেম্বর আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের ISPR পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ISPR জানায়, গত ১৩ ডিসেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সংঘটিত বর্বরোচিত সন্ত্রাসী ড্রোন হামলার ঘটনায় শাহাদাত বরণকারী ৬ জন শান্তিরক্ষীর মরদেহ শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এমিরেটস এয়ারলাইন্সে একটি বিমানে দেশে প্রত্যাবর্তন করে। ISPR জানায়, বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim বিমানবন্দরে শান্তিরক্ষীদের মরদেহ গ্রহণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান, বাংলাদেশে জাতিসংঘের ভারপ্রাপ্ত আবাসিক প্রতিনিধি, আবেইতে মোতায়েনরত জাতিসংঘ মিশন ইউনিসেফের ফোর্স কমান্ডারের প্রতিনিধি, চিফ কমিউনিটি লিয়াজো অফিসার, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজি ইউএন ওভারসিজ অপারেশনের পরিদপ্তরের পরিচালক, ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তা এবং গণমাধ্যমের ব্যক্তিরা।